হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ রান্না করে শেখাবো কীভাবে তালের পায়েস রান্না করতে হয়। এর জন্য আমি সাবুদানা পানিতে ভিজিয়ে রেখেছি। এটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবে, বেশিক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। এরপর আরেকটা পাতিলে আমি গরুর দুধ নিয়েছি। তো তোমরা চাইলে পাউডার দুধও নিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। এরপর আমি এটা কড়াই নিয়েছি, তো তোমরা চাইলে পাতিলও ব্যবহার করতে পারো। আমার হাতের কাছে কড়াই ছিল তাই আমি কড়াই নিয়েছি। এটা গরম হলেই আমি দুধ দিয়ে দিব। তো দুধও দেওয়া হয়ে গেছে, এটা একটু গরম হোক, তো আমরা ওয়েট করব। তো দুধটা গরম হয়ে গেছে, এরপর সাবুদানাগুলো আমরা দিয়ে দিব। এগুলো একটু ভিজিয়ে রাখলে দেখবে এগুলো একদম ফুলে যাবে। তো যখনই দেখবে যে এগুলো একটু ফুলে এসেছে তখনই হচ্ছে বুঝতে হবে যে এগুলো সাবুদানা পায়েসের জন্য উপযোগী। এরপর আমি তালের রস নিয়েছি, তালের রসটা দিয়ে দিব। তো তালের রসটা আসলে এখন পানি দেওয়া হয়েছে। তো এরপর আমি এটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে তালের রসটাই দিয়েছি। তো যাই হোক, আসলে একসাথে ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। এরপর আমি চামচ দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। এরপর তেজপাতা দিয়ে দিলাম। তো এটা অপশনাল, তো তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এটা সুগন্ধি বৃদ্ধির জন্য এটা দেওয়া হয়েছে, এটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই। এর এর পরিবর্তে তোমরা এলাচও দিতে পারো। এরপর দিয়ে দিব চিনি, চিনিটা স্বাদ মতো। এটা রান্না করা খুব সহজ, বাসা বাড়িতে খুব সহজে এটা রান্না করতে পারবে তোমরা। চিনিটাও বেশ ভালোভাবে দিয়ে নাড়াচাড়া দিতে হবে যাতে পায়েসের সাথে মিক্সড হয়। এরপর দেখবে একটু বলক উঠেছে, বলক উঠলেই বুঝবে যে এটা হয়ে এসেছে। এবার নামিয়ে ফেলবো। আমার রান্না করা কিন্তু শেষ হয়ে গেছে তালের পায়েস। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে।